আমি এখন দাঁড়িয়ে আছি মুন্সিগঞ্জ ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের। এখানে সুন্দরবনের যারা মাছ ধরে, মধু আহরণ করে, তাদের জন্য বিভিন্ন ধরনের নৌকা তৈরি হচ্ছে। আমি এই প্রতিবেদনে তুলে ধরছি তাদের সুখ দুঃখের কথা, তারা কিভাবে এই নৌকা তৈরি করে এবং যারা সুন্দরবনে মাছ ধরতে যায় তাদের নিয়ে বহন করে এবং তারা সরকারি পাশ নিয়ে সুন্দরবনে যায়। এখন আমি কথা বলছি এখানে যারা নৌকা তৈরি করছে তাদের একজনের সাথে। মুরব্বী, আপনি একটু বলেন তো, এই নৌকা তৈরিতে কীরকম খরচ আপনাদের পড়ে
তা এ নৌকা তৈরি করতে খরচ হয়েছে ষাট হাজার টাকা।
এবং আপনার কীরকম আয় হবে বলে আপনি মনে করেন?
কারণ ওটা জঙ্গলের বিষয়, তো আয় হবে কীরকম আয় হবে এখন কি করি বল, বিশ হাজার তিরিশ হাজার গনে হয়।
এই নৌকাটা কয় বছর ধরে আপনি কার্যক্রম করতে পারবেন সুন্দরবনে?
তা এ দশ বছর
এতে টোটাল খরচ পড়বে কত আপনার?
এ নৌকাটা বাইর করতে নৌকাটা বাইর করতে আমার টোটাল লাখের ওপর চলে যাবে।
হ্যাঁ, এবং এটাও যিনি এই নৌকাটা মালিক এবং তারও তিনি নিজেই বলতে পারছেন না এই নৌকা দিয়ে তার ভবিষ্যৎ কি হবে এবং যেই এক লক্ষ টাকার মতো খরচ হবে এই টাকাটা তার ফিরে আসবে কিনা সেটাও সন্দেহাতীত। আবার সুন্দরবনে ডাকাতের উপদ্রব শুরু হয়েছে। এই ডাকাতরা যদি আবার এই নৌকাটা ধরে তারা নিয়ে যায় তাহলে তার তার মুক্তিপণ তারা দাবি করবে এবং হয়তো এই নৌকাটা ছাড়াই আনতে তার পঞ্চাশ হাজার ষাট হাজার থেকে এক লক্ষ টাকাও আদায় করে নিবে ওই ডাকাত দল। আমি এই প্রতিবেদন তৈরি করছি শ্যামনগর উপজেলার হরিনগরের বাজারের পাশ থেকে। Kirtinasha টিভি, হরিনগর, সুন্দরবন।